Everyone, good morning. Good morning নেই, এখন আফটারনুন হয়ে গেছে। তো এখন যাচ্ছি ঠাকুরের সিঁদুর ছোঁয়াতে। আজকে হচ্ছে দশমী, বাসন্তী পূজা হচ্ছে। কালকে তোমাদের আমি ছোট ভ্লগ মানে মিনি ভ্লগ করেছিলাম, তোমাদের ওখানে দেখিয়েছিলাম। কালকে এসছি, বাবি যেহেতু স্কুল বন্ধ আছে সেই কারণে। আর আজকে হচ্ছে দশমী, তো এখন আমরা সিঁদুর ছোঁয়াতে যাচ্ছি। আর বাবি পাশ থেকে দেখো ম্যা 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 করে যাচ্ছে, জানি না কি কারণে। তো এখন যাব। তো আজকে ইচ্ছা আছে যে ঠাকুর ভাসান দিতে যখন সবাই যাবে তখন যাব, জানি না যাবো কি না, মানে ইচ্ছা তো আছে। তো এখন যাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। বর্ষা এখানে মাকে সাজিয়ে দিচ্ছে। তো মা এখানে সব রেডি করছে, দেখো বাটা দুটো আমাদের। তো চলো যে কোনো একটা দিয়ে দাও, হয়ে যাবে, দাও চলো।
ঠাকুরের মণ্ডপের সামনে চলে এসেছি। মামুনি প্রথমে দিচ্ছে, তারপরে আমি দেবো আর মা পরে দেবে। মা আমাদের সাথে ওঠেনি, তার কারণ মা ভাবছিল যদি ভেঙে পড়ে যায়, কারণ সামনে একটা সিঁড়ির মতো দিয়েছে তো সেটার মধ্যে যদি সবাই তিনজনে মিলে উঠি তাহলে যদি ভেঙে পড়ে যায়, ওই ভয়ে মা আর ওঠেনি। আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমটাতে একদম ফাঁকা ছিল, কেউ ছিল না, আমরা তিনজনেই ছিলাম আর বাচ্চা কাচ্চারা যারা বসেছিল মণ্ডপে তারাই ছিল। সিঁদুর ছোঁয়ানো তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে এই যে এখন ঠাকুর ডোবাতে যাব, সবাই আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সব বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে আর প্রচুর লোক গিয়েছিল। আর এই যে নাচতে নাচতে সবাই আমরা যাচ্ছি। তো এখন নদীর পাড়ে চলেও এসেছি, ঠাকুর বিসর্জন হয়েও গেছে। বাড়িতে এসে অনেক কিছু খেতেও বসে গেছিলাম। তো চলো আজকের মতো।